আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারাই ghost attack two point জিরোর সাথে যুক্ত আছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমরা আসছি, এর আগে আপনারা দেখছেন একটা এপিসোডে যে একটা জারজ সন্তানের যে চাহিদাটা ছিল, আসলে সেদিন উপস্থিতভাবে আমরা দিতে পারিনি, আমরা তার থেকে সাত দিন সময় নিচ্ছিলাম, তারই আজকে সাত দিন পূর্ণ হয়েছে। তাই আজকে আমরা সেই আহ শয়তানটাকে আবার ডাকবো, ডেকে আসলে তার চাহিদাটা যতটুকুন পারি আমরা দেওয়ার চেষ্টা করব, তার সাথে কথোপকথন করব। কামরুল ভাই, তো আবহাওয়া যেহেতু খুব একটা ভালো না, তো আমরা হচ্ছে আসনের কাজটা শুরু করি। ইতিমধ্যে আমাদের আসনের অনেকটা কাজ সম্পূর্ণ হয়েছে। আলামিন, তাহলে হচ্ছে বাকি কাজটুকুন করি।
হুম হুম। ওটা তো
কামরুল ভাই, এই জিনিসগুলো তো কিন্তু একটা মানুষের দরকার হয়, এই জিনিসগুলো দরকার।
জি।
তো আজকে কাকে দিতে চাচ্ছেন?
লালন ভাইকে দিতে যাচ্ছেন।
আলামিন, আসলে সব বসে পড়ো। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলতে চাচ্ছি। এটা অনেক ভিউয়ার্স অন্য অন্য মুখে থেকে, অন্য চ্যানেল থেকে হয়তো শুনছেন, তাদেরকে উদ্দেশ্য করে আমি কিছু বলতেছি না, শুধু এটুকুনি বলবো, যারা চিটারি বাটপারি এগুলা করে খায়, এরা কিন্তু অন্যকে সহজেই এগুলা বলতে পারে। যদি সৎ সাহস থাকে তাহলে সেইগুলার প্রমাণ দিয়ে তারপরে বলবেন, আর নাম উল্লেখ করে না বলে ইশারায় বলার কি দরকার আছে? সরাসরি বলেন যে তুমি এই চিটারি করছো, এই বাটপারি করছো, ইঙ্গিতে বলার কোনো প্রয়োজন মনে করছি না। ভাই কি বলেন আপনি?
হ্যাঁ, ঠিক আছে। আমি সরাসরি পছন্দ করি।
যা বলার সরাসরি বললে পারে সেটার একটা সঠিক একটা সমাধান হবে।
হ্যাঁ।
আশা করি যাদেরকে বলছি ওনারা বুঝতে পারছেন যে কি বলতে চাচ্ছি। যেহেতু এটা সোশ্যাল প্ল্যাটফর্ম, খারাপ ভাষাটা আমি ব্যবহার করতে পারতেছি না এই জায়গাতে। তো যাই হোক, এসব প্রসঙ্গে আর কথা না বলেই আমরা আসলে মূলত যে কাজে আসছি সেই কাজটা করার চেষ্টা করি। আলামিন, তুমি কি প্রস্তুত আছো?
হ্যাঁ, হ্যাঁ।
আল্লাহু আকবার। তুই কিন্তু আজকে আসার পরেই বেয়াদবি করলি, তোর সাথে তো এটা কথা ছিল না।
জিনিস
সে প্রসঙ্গে পরে কথা বলবো, কিন্তু তুই আসার পরেই বেয়াদবি করলি কেন সেটা বল।
সেটা আমার বলেছে,
তাহলে তো ভুলটা সংশোধন করার দরকার নাকি?
ভুলের জন্য আমি ক্ষমা চাচ্ছি।
ক্ষমা চাইলে তো হবে না, সেটা সংশোধন তো করতে হবে। সংশোধন করতে হবে না? তো সংশোধন করতেছিস না কে?
কি করবো ভাই?
তুই এখানে কি বেয়াদবি করছিস সেটা বল। আমি তো বলছি তুই বেয়াদবি করছিস, কিন্তু কি বেয়াদবি করছিস সেটা বল। ওয়ালাইকুম আসসালাম। বুঝতে পারছিস তাহলে?
এটা আমি বলে গেছিলাম প্রথমে।
এটা তো তোর স্বভাবগত সমস্যা।
এই kobiraj, সবে দোষ দেবে না।
kobiraj ভাই, ও তো যারও সন্তান, তো তো স্বভাবগত সমস্যা তো হবেই। kobiraj ভাই দেখছেন, দেখছেন কেমনে কেমনে তাকা দেখছেন?
এদিক তাকা, এদিক তাকা, আমার দিকে তাকা। আসলে কামরুল ভাই এখন এদিক তাকা, ওইদিক তাকাবি না।
kobiraj ভাই ভয় পাই কিন্তু আমি।
মানে যারও সন্তান, আসলে গালিটা কাকে দেওয়া হয়? আমি মানে আমার দিক থেকে যতটুকুন পাইছি, কিন্তু একটা পুরুষ একটা নারীর পাপের ফল হিসাবে একটা সন্তান জন্মগ্রহণ করে, সেটাকে জারজ সন্তান বলে।
হ্যাঁ,
কিন্তু যে সন্তানটা আসলে জন্মগ্রহণ করে সে কি আসলে পাপী?
না, সে আসলে পাপি না, অরিজিনালি সে মানে পাপি না, কিন্তু গ্রাম্য ভাষায় বা মানুষের মুখের একটা পদ্ধতি, মুখের কথায় তাকে এই গালে যার সন্তান বলা হয় আর কি।
তাকে জারজ সন্তান বলা হয়।
কিন্তু এটা অনুচিত, বলাটা ঠিক না। যারা বুঝে তারা বলে।
বিষয় হচ্ছে দেখ, আমার আমার দিকে তাকায় ভালো মতো কথা বল। বিষয় হচ্ছে তুই যে জিনিস চাইছিস সেটা হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় ইনভেস্টিগেশন ভিডিও তৈরি করি, আমরা সমস্যার সমাধান করি, ঠিক আছে, কিন্তু আমাদের পকেটে কিন্তু অ্যাভেলেবল টাকা থাকে না যে তুই চাইলে আর পাইলে আমি তো তোকে সেটা দিতে পারতেছি না, তোর এখান থেকে এমনিতেই যাইতে হবে।
হ্যাঁ kobiraj, তুই কি বলিস এতক্ষণে?
আমি কি বলতেছি আমি কি বলতেছি তুই বুঝতে পারিস নাই?
এই এই তুই স্যার, আমি যাবো না, আমি যাবো না,
তোকে আমি কোনো কিছু না দিয়েই এখান থেকে বিদায় করবো। আমি এই জন্যই আসছি।
আমি যাবো না। এই তুই কি বললি এতক্ষণ? এই তুই সাত দিন সময় নিতু। এই kobiraj, এই এই এই
kobiraj ভাই
তুই সাত দিন সময় নিলু কেন?
আমি সাত দিন সময় নিছি যে দেখি আমি চেষ্টা করে তোর জিনিসটা আমি গুছাতে পারি কিনা, কিন্তু আমি পারিনি সেটা আনতে।
না, তোকে দিতেই হবে। এই এই স্যার, ওকে,
যা, ওক তো আমি সেদিনই তো তোকে চাইছি না, যা নিয়ে যা।
এই ওকে, তুই যা কোন কোন দে, দে ওকে।
তোর এত তোর এত ক্ষমতা, তোর সাথে আরো নিরানব্বই জন সঙ্গী আছে, সবগুলিকে আমি পারমিশন দিচ্ছি, নিয়ে যা, আমার সামনে থেকে নিয়ে যা, আমি থাক থাকতে নিয়ে যা, আমি না থাকতে তো অনেক বাহাদুরি দেখায়।
তো তোর গেম শেষ, তুই আমাকে দে, তুই আমাকে শেষ কর। চালা করে চালা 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 আগুনে চালা,
আমি তো তোর জ্বালায় আজকে একদম শেষ করে দিয়ে যাবো যদি তুই আমার কথা না আমার কথা শুনবি না।
তুই চালা আগুনে চালা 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 আগুনে চালা
কামরুল ভাই, ঠিক সাজা শাস্তি না দিলে এ মানে
জি হ্যাঁ, আজকে বেশি অত্যাচার করতেছে।
চালা, তুই আগুনে চালা, তুই আগুনে চালা, তারপর দেখ কি হয়।
দেখ দেখ এটা দেখ, মারিস না কিন্তু দেখ। কি বিশ্বাস হচ্ছে যে তোকে আমি জ্বালাতে পারবো? গায়ে আগুন ধরে।
এই kobiraj, এই তুই আমাকে এই আসনে তুই আমাকে জ্বালিয়ে দে, তাও আমি আমার স্বইচ্ছা এখান থেকে যাব না।
আমি চাচ্ছি না যে তোকে আমি জ্বালাই একদম শেষ করে দিই, আমি তোকে কোনো জিনিস দিতে পারবো না, তোর চলে যাওয়া লাগবে।
হবে না, হবে না। তুই আমার থেকে সাত দিন সময় নিয়েছিস, তুই বলছিস আমাকে রক্ত খাবে। আমি তোকে এটাও বলেছি যে কোনো রক্ত হলে হবে।
শোন, তুই যত লাফালাফি করিস, যত যতই তোর ক্ষমতার বহির্প্রকাশ করার চেষ্টা করিস, এই গণ্ডির বাহিরে তো যাইতে পারবি না। তাহলে আমার সাথে ভালো মতো কথা বলতে অসুবিধা হচ্ছে কি তোর?
তুই একটা কারণে বেঁচে যাচ্ছিস খালে,
কি কারণে বেঁচে যাচ্ছে?
তোর এত ক্ষমতা, তুই গন্ডি খুলে দে,
গন্ডি খুলে দিলে তুই কি করতে পারবো?
তুই খুলে দে, তুই খুলে দে।
তো গন্ডি খুলবো তো তার আগে তোকে আগে আমি দেখ কেমন লাগে, দেখ তুই গন্ডি খোলার কথা বলতেছিস, দেখ কেমন লাগে। তুই বুঝতে পারছিস, তুই আমার সাথে এই নাটক করা বাদ দি বলানি, তোকে আগে এই যে এটা এটা লে, এটা লে, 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 লে। লাগে লাগে। কি যাও রাখ তুই
খুব জোড়া, খুব জ্বালায়।
তুই শোন, তোকে যে কি করতে হবে সেটা আমি জানি। তাহলে দেখে তোকে আমি চাচ্ছিলাম যে অল্প পরিমাণ সাজা শাস্তি দেই, কিন্তু তুই যে আসলেই খারাপ, আমি ওই খারাপ নামটা উচ্চারণ করতেও আমার ঘৃণা করে। কিন্তু তো পুরা দমে শাস্তি না দিলে তুই আসলে শিক্ষা পাবো না নি। দেখ
একটা জিনিস দেখবি, দেখবি, দেখবি,
কি দেখাবো তুই, দেখা দেখা,
হ্যাঁ বাঘের নিরানব্বই জন আছে না, পেছনকে দেখবি, দেখবি, দেখবি।
হ্যাঁ দেখা দেখা।
তুইও ডাকছিস, আমিও ওদের প্রোটেকশন দিচ্ছি। কি করবি কর, আমি তো আছি এখানে।
তুই চোখ বন্ধ করে তোর বামে তাকা, তাহলে টের পাবে, এরা কেউ দেখতে পাবে না। তোর বায়ে তাকা, চোখ বন্ধ করে দেখ, নজন বসে আছে। হে হে দোস্ত, আমি আছি কেনে, তুই ভয় করিস না।
শোন শোন, আমার আমার সাথে কথা বল। আমি যদি এখান থেকে উঠি, আমি যদি এখান থেকে উঠি, এইখানে সবাইকে বন্দি করে রেখে যাব।
বিশ্বাস হয়েছে? এই নজনকে বন্ধ করবি কর, আরো আশি জন আছে। হে বন্ধ কর, ধর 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 ধর। এই তোরা বাই বাই যাস না, বাই বাই, ধর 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 ধর।
ওরা ওখানে বসে থাকি দেখুক যে তুই কি সাজা শাস্তিটা পাস।
লাভ নাই, লাভ নাই, তুই আমাকে কষ্ট দিচ্ছিস।
দেখ,
ও প্রথম দিনই দেখছে আমি শেষ হয়ে গেল।
সেটা তো ফাঁকে থেকে দেখছে। আর আজকে
আমি বলি শোন, এই আমি তোদেরকে বলে যাই, এই kobiraj আমাকে যদি এখানে যদি পুড়িয়ে দেয়, আমার এই প্রতিশোধ তোদের নিরানব্বই জনকে নিতে হবে।
শোন, আমি কি বলি সেটা শোন। তোকে আজকে এখন এমন শাস্তি দেবো, তোকে শাস্তি দেওয়া দেখে ওরা ধর মনে কর ভয়ে এখান থেকে পালাবি।
লাভ নাই।
দেখে থাকে কিনা, দেখে দেখ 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 দেখ। তোর তো
kobiraj, এখনো সময় আছে, মস্করা করিস না, আমার জিনিস দে।
kobiraj ভাই খুব যাওরা।
তুই মস্করা করিস না।
তোকে মস্করা করাচ্ছি আমি, তোর সাথে আর কোনো মস্করা নাই। তোর সাথে অনেক হাসি কথা বলছে, দেখে কেবার সবু কি লাগে, কোথায় লাগতেছে? আমার কথা তো বিশ্বাস করলি না। তোকে আজকে আমি মানে পুরাই দেবো না, কিন্তু মনে কর শেষরা পুরা বুঝিস, সেটা করবো তোকে আজকে আমি। আরেকটু দিচ্ছি, দাঁড়া। তোর তো আমি অনেকক্ষণ ধরে মনে কর যে তোর সাথে রহস্য করছি।
এই চলে যাচ্ছে, এই করে আমার মাথা চলে যাচ্ছে, এই চলে যাচ্ছে।
জলে ঠিক করে দেবো, ঠিক করে দেবো কি? ভালো মতো কথা বলবি এখন থেকে আমার সাথে, হ্যাঁ?
দে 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 তাড়াতাড়ি দে।
কি ভালো ভালো লাগে এখন? এটা আমি তোর শরীরে যতক্ষণ রাখবো ততক্ষণ তুই মনে কর যে জ্বালা পোড়ার মধ্যে থাকবি, না মরতে পারবি না বাঁচতে পারবি। তুই কি চাচ্ছিস যে আমি তোকে সেটা করে এখান থেকে চলে যাই? তাহলে তুই যাবো কিনা সেটা কর।
আমি তো যাবো, তুই কিন্তু তোর কথা রাখলে না, তোর কথার কোনো দাম নাই।
কামরুল ভাই তো খুব মানে বুদ্ধিমান, বুঝছেন, মানে আমাকে কিন্তু আটকায় ফেললো।
জি,
আসলে আমি কিন্তু কথা দিছিলাম,
তুই আমার থেকে সাত দিন সময় নিয়েছিস, আমার কোনো আপত্তি নাই।
কিন্তু ওকে দেবো না, তো শয়তান, ওকে দেবো না,
কিন্তু এখানে তো আমার কথা বরখেলাপ হয়ে যাচ্ছে।
সে দুই নাম্বার, সে দুই নাম্বার আমার সাথে দুই নাম্বারই করছে।
সমস্যা নেই, কবিরাজের মতে তোকে দেবো না, তোকে তোকে শিক্ষাই দিয়ে দেবো।
হ্যাঁ, আমার সাথে তোরা দুই নাম্বারই করলে যারা তোর কবিরাজের ভক্ত তারা কি মনে করবে?
আমার হিসাব এটা।
হ্যাঁ, যে কবিরাজের কথার কোনো দাম নেই।
এদিকে আমার সাথে কথা বল।
kobiraj ভাই, শয়তানের সাথে শয়তানি দিয়ে শেষ করতে হবে।
তোকে দিব, আমি যাই পারি দিব, কিন্তু আমার আরো কমপক্ষে পাঁচ দিন সময় লাগবে। পাঁচ দিনের মধ্যে যে কোনো দিন আমি আসবো।
বুঝিস?
বুঝছি, আমি আমি আজকে নিয়ে আসার চেষ্টা করছি, কিন্তু আমি যে কোনো কারণে ব্যর্থ হয়েছি। আমি চেষ্টা করব সামনের পাঁচ দিনের মধ্যে দেওয়ার।
তুই যদি সামনে পাঁচ দিনের মধ্যে দিস, আমি এবং আমার সঙ্গে বাকি নিরানব্বই জন সকলকে নিয়ে এখান থেকে চলে যাব।
শুধু গেলে হবে না, আমার তো আমি তো যেমন জিনিস দেবো, তোর তো আমার কাজ করে দেওয়া লাগবে। তাছাড়া তোকে আমি তো এমনি এমনি দিব না। আমি
দেব
কাজ করে দিবি, কথা দিল তো।
দেব,
আর এর মধ্যে কতজনকে তুই অত্যাচার করছিস সেটা বল।
একজন কেউ করে নাই সাত দিনের ভিতর, তুই দেখতে পারিস।
কামরুল ভাই, আসলে যেদিন থেকে কথা দিছে আসলে তারপরের থেকে আসলেও মানে কাউকে ইয়া করেনি, বরঞ্চ অনেক ভালোভাবে চলার চেষ্টা করছে। সেই ক্ষেত্রে কি মানে আমি ওকে একদম জ্বালায় পুরায় শেষ করে দিব, না হচ্ছে আমার কাজে লাগাবো সাথে রেখে?
না, যেহেতু কথা রাখছে তাহলে সাথে রাখি কাজে লাগানো উচিত,
আমার মনে হয় যেহেতু আমরা কাজ করি তাহলে সাথে রেখে দিই।
উপকারে আসতে পারে।
আরেকটা কথা বলি,
বল।
কালকে তুই কালকের আগের দিন ভিডিও করছিস, এক জায়গায় গেছিলি সমাধানের কাজে, তাই
হ্যাঁ গেছিলাম। হ্যাঁ
ওখানে একটা লাঠির খোঁজ পাইছিস, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ওই লাঠি ওর কাছে আছে, ওর চোখে আছে,
ওটা তো আমি জানি, তো ওইটা নতুন করে তোর তোর থেকে শুনতে হবে আমাকে।
ওটা আমিও জানি
ওইটা নেওয়ার কি চেষ্টা করছিলি তোরা তাহলে?
না। ওটা ও যে ওখানে থাকে না, সেটাও চুরি করেছিল, এই জন্য ওখান থেকে ওকে একদম বের করে দিছে।
হ্যাঁ, কিন্তু আমি তো জানি ওইটার মালিকই ও। তুই মিথ্যা কথা বলতেছিস তো, তুই আবারও শয়তানি করতেছিস আমার সাথে।
এই না, ওটা ওই এক জায়গাতে ছিল, ওটা যার কাছে থাকবে সেই মালিক, ওটা যার কাছে থাকবে সেই মালিক,
ওইটার এখন মালিককে কত দেখি,
এটার এখন মালিক ও।
ও কি মালিক আছে নাকি হতে যাচ্ছে মালিক? ভালো করে একটু দেখে তারপরে বল, চিন্তা ভাবনা করে বলে,
আমি সব জানি। কালকে সোমবার, ওটাও কালকে তোকে দেবে,
তাহলে বুঝতেছিস। ওইটা পাইলে
আমি সেটা জানি।
তোকে আমি
তুই যদি আমাকে আগামী পাঁচ দিনের ভিতর দিস, তাহলে আমি কথা দিচ্ছি নিরানব্বই জন, আমি তুই একশো জন কোথাও যাবো না। তুই যদি আমাকে রাখিস তাহলে তোর ওই লাঠির ভিতরে আমি থাকবো,
ওই লাঠির মধ্যে তো তোর জায়গা হবে না, তোরা তো হচ্ছে নামাজ কালাম পড়িস না,
সব পড়বো, ভালো যাবো, সব সব পড়বো।
ভালো হয়ে যাবো। আচ্ছা, তোকে যে জিনিসটা দেবো সেই জিনিসটা আমাকে এখানে নিয়ে আসতে হবে না এই যে এরকম করে নিয়ে আসলেই হবে? বুঝতে পারছিস? হবে এরকম?
এরকমই হবে।
খুশি তো? এটা ওইটা ভাবি হাত দিস না, তাহলে যেখানে হাত দিবি সেখানে কিন্তু জ্বলবে।
kobiraj, তুইও লাঠি পেলে তুই এখন যে তোর শক্তি আছে এর চেয়েও তো দশ গুণ শক্তি বেড়ে যাবে।
সেটা আমার তোর থেকে শুনতে হবে না। আজকে আমি তোকে এখানে ছেড়ে দিচ্ছি। এই গত সাত দিন যেমন ভালো হয়েছিলি, এই পাঁচ দিনও যদি তুই ভালো হয়ে থাকিস তাহলেই তোর জিনিস তুই পাবো, এটা নিশ্চিত পাবো। আমি যে কোনোভাবে তোর জিনিস আমি দেবো। কিন্তু যদি আমি বুঝতে পারি যে তুই খারাপ আচরণ করছিস, তাহলে তুই সহ তোর নিরানব্বই জনকে বন্দি করার ক্ষমতা কিন্তু আমার।
আমি এই সাথে করে বলছি, আজকে থেকে আমি ভালো হয়ে যাবো, আজকে থেকে নামাজ পড়া ধরবো,
কথা দিল।
কথা দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে বিশ্বাস করলাম। আর এই পাঁচ দিন আমি তোকে পর্যবেক্ষণে রাখবো। যদি দেখি তুই ভালো হয়ে গেছিস, তাহলে তুই যেটা আশা করতেছিস তার চেয়ে বেশি তোকে দিব আমি, কিন্তু আমার কথা মতো চলা লাগবে। তাহলে তোকে আমি এখন ছেড়ে দিচ্ছি, তুই চলে যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলামিন ভাই, আলামিন ভাই।
আলামিন।
নয়ন ভাই, কি অবস্থা? ঠিক আছেন? হ্যাঁ, ঝাঁকি দেন, ঝাঁকি দেন, হাত পা ঝাঁকি দেন।
তো ভিউয়ার্স, যারা এই পর্যন্ত আমাদের সাথে ছিলেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসলে মূলত এই জায়গাতে আমাদের যে জিনিসটা নিয়ে আসার কথা ছিল, আসলে আমরা সেই জিনিসটা গুছাতে পারিনি, যার কারণে পরিপূর্ণ সমাধান আমরা এই জায়গার করতে পারলাম না। ইনশাল্লাহ আগামী পাঁচ দিনের মধ্যে এই জায়গাটা ক্লিয়ার করার চেষ্টা করব। এই চ্যানেলে আপনারা এর আগে অন্য একজনকে দেখছেন, তিনি হয়তো এখন আর এই চ্যানেলে আসেন না, তার পরিবর্তে কিন্তু আমরা কাজ করতেছি। তো অবশ্যই আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা আমাদের উৎসাহ দিবেন, আমরা যেন বিভিন্ন জায়গায় গিয়ে এইভাবে কাজ করতে পারি। এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।